রাইড করার সময় ফোনে কথা বলাটা খুব পেইনফুল, তো তার জন্য আছে ব্লুটুথ। কিন্তু ব্লুটুথের যে মাইক্রোফোনটা দেখেন সেটা একটু দেখাই। এই যে মাইক্রোফোনটা, এটা হলো আপনার হেডফোনটা, যেটা আপনার দুই পাশে থাকবে। আর এইটা যে স্কচ দিয়ে আপনার জাস্ট হেলমেটের সামনে থাকবে, যাতে আপনার আপনার প্রয়োজন মতো আপনার ডাইনে বামে সাইডে যেখানে ইচ্ছা বসা নিতে পারবেন, আপনার ভয়েস দিয়ে কথা বলতে পারবেন। দেখেন দুইটা কিন্তু একই, জাস্ট আপনার যদি দুইটাই হাতে নিয়ে দেখাই, দেখেন একই প্রোডাক্ট। এটার সাথে আমি পেয়ে গেলাম কি, এটার সাথে আমি পেয়েছি একটা ব্লুটুথ, মানে যে মেইন ডিভাইসটা, এই ডিভাইসটার মাধ্যমে কি হচ্ছে যেটা আমার হেলমেটে ইনস্টল করা থাকবে। স্কচ বা কস্টিপ টাইপের স্কচটা দেওয়া আছে, যেটা আপনার আঠাযুক্ত, যে পাশে টু সাইড ট্যাপ আছে, এটা আপনি ব্যবহার করে কিন্তু ইয়ে করতে পারবেন। আর এইখানে যেটা দেওয়া আছে এটা হলো আপনার ব্লুটুথ যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা ব্যবহার করার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কোথায় আছি? একটা হেলমেট শপে। এখন আছি কিন্তু রুবেল অটোতে। তো অনেকে ভাবেন যে রুবেল অটোতে শুধু হেলমেট পাওয়া যায়, না, কাছে আসেন, হেলমেট ছাড়াও কিন্তু অনেক ধরনের Bike accessories রুবেল ভাইয়ের কাছে পাওয়া যায়। যেমন এখানে গ্লোভস আছে, উইন্ড ব্রেকার আছে, রাইডিং জ্যাকেট আছে, রেইনকোট আছে, তারপর গার্ডগুলো আছে, লক আছে, অনেক কিছুই আছে। বাট এগুলো নিতে হলে আসবেন কোথায়? এটা নেওয়ার জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ফার্স্ট অফ আপনাকে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর 10 নম্বরে। মিরপুর 10 নম্বর ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা আসতে পারেন, অথবা ফায়ার সার্ভিসের উল্টা দিয়েও কিন্তু উল্টা পাশে যে রাস্তাটা রয়েছে সেখান থেকে সোজা চলে আসতে পারেন। দেওয়ান প্লাজার নিচতলায় 6 নম্বর দোকান রুবেল অটো। আরেকটি আছে একটু সামনে আসলে আজিজ সুপার মার্কেটের নিচতলায় রুবেল অটো। সো খুঁজে না পেলে সমস্যা নেই, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনি 10 নম্বর আশেপাশে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, সো আর যারা আসতে পারবেন না টেনশনের কোনো কারণ নেই, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। একই বিষয়, কোন প্রোডাক্টটা লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ঘরে বসে ক্রয় করতে পারবেন, একদম বাসায় পৌঁছে দেওয়া হবে। আজকে একটা খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, যেটা আমাদের আসলে প্রত্যেকটা বাইকারের প্রয়োজন হয়, বিশেষ করে যারা রাইড করেন বেশি বেশি তাদের জন্য খুবই বেশি দরকার হয়। রাইড করার সময় ফোনে কথা বলাটা খুব পেইনফুল, তো তাদের জন্য আছে ব্লুটুথ। এখন অনেক কমিউনিকেটর ব্যবহার করেন, অবশ্যই কমিউনিকেটর বেস্ট, বাট ওটার প্রাইসটা একটু বেশি হয়ে যায়। যারা চাচ্ছেন কম বাজেটে একটা ভালো মানের ব্লুটুথ নেবেন তাদের জন্য Y10 best একটা প্রোডাক্ট। আজকেই কিন্তু আমরা আবার নতুন লট নিয়ে আসছি, প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। এখন এই Y10টা সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই, এটা অনেকেই এই প্রোডাক্টটাই পরিচিত, আবার অনেকে এই প্যাকেটটা দেখেন নাই। এখন এটা একটু বড় প্যাকেট, এটা ছোট প্যাকেট, বাট প্রোডাক্ট একই, জাস্ট সাইজটা ছোট করেছে যাতে অনেক প্রোডাক্ট আনতে পারা যায়। তো ফার্স্টে যদি আমি একটা ব্লুটুথ আপনাকে আনবক্সিং করে দেখাই ভিতর কি কি থাকছে। যদি আমি এভাবে প্যাকেটটা খুলি, আপনি এটা খুললেও যা পাবেন এটা তো সেম প্রোডাক্টটা পাবেন। আমি আপনাদের পর্যন্ত দুইটাই খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা ওপেন করার পর একটা ম্যানুয়াল বুক আছে। এখন যদি আমি এখান থেকে একটা ওপেন করি, এখানে এই যে একটা প্যাকেট করা থাকে, তার শুধু এরকম বক্স করা হয় নাই, এটার সাথেও কিন্তু ম্যানুয়াল বুকটা এই যে দেওয়া আছে। ওকে, আচ্ছা, এটা ম্যানুয়াল বুকটা একটু বড় আর এটা একটু ছোট। আচ্ছা দেখাচ্ছি, দেখেন ফার্স্ট অফ ম্যানুয়াল বুক পেলাম, এটা তো ম্যানুয়াল বুক আছে। এরপর এটার সাথে আমি পেয়ে গেলাম কি, এটার সাথে আমি পেয়েছি একটা ব্লুটুথ, মানে যে মেইন ডিভাইসটা, এই ডিভাইসটার মাধ্যমে কি হচ্ছে যেটা আমার হেলমেটে ইনস্টল করা থাকবে। এখন এই প্রোডাক্টটা হেলমেটে ইনস্টল করার জন্য কি কি প্রয়োজন সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এই যে আমার ক্ল্যাম্পটা দেওয়া আছে, ক্লামটা দেওয়া আছে এখানে, ক্লাম দিয়ে আমি ক্লাম করতে পারবো। আবার যদি কেউ চান যে না আমি একটু ক্লাম ব্যবহার করবো না, তার জন্য স্কচ বা কস্টিপ টাইপের স্কচটা দেওয়া আছে, যেটা আপনার আঠাযুক্ত, যে পাশে টু সাইড ট্যাপ আছে, এটা আপনি ব্যবহার করে কিন্তু ইয়ে করতে পারবেন। আর এইখানে যেটা দেওয়া আছে এটা হলো আপনার ব্লুটুথ যে মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা ব্যবহার করার জন্য এইটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এন্ড এটার সাথে পেয়ে যাচ্ছেন কি একটা টাইপ সি কেবল আছে, টাইপ সি না তো, হ্যাঁ, এটার সাথে কিন্তু সবচেয়ে বড় বিষয়টা ফাস্ট চার্জিং এর জন্য কিন্তু একটা টাইপ সি কেবল দেওয়া আছে, মানে type C cable, type C cable কিন্তু ফাস্ট চার্জার আমরা সবাই জানি, তো টাইপ সি কেবল দেওয়া আছে একটা। এবং এটার সাথে দেখেন, একটু দেখাচ্ছি, কাছে আসেন, এই যে এটা কিন্তু ব্লুটুথের যে মাইক্রোফোনটা দেখেন সেটা একটু দেখাই। এই যে মাইক্রোফোনটা, এটা হলো আপনার হেডফোনটা যেটা আপনার দুই পাশে থাকবে। আর এইটা যে স্কচ দিয়ে আপনার জাস্ট হেলমেটের সামনে থাকবে, যাতে আপনার আপনার প্রয়োজন মতো আপনার ডাইনে বামে সাইডে যেখানে ইচ্ছা বসা নিতে পারবেন, আপনার ভয়েস দিয়ে কথা বলতে পারবেন। এটা দেখালাম আমি আপনাদেরকে বড় বক্সটা, যেটা বড় বক্স ছিল সেটা আপনাদের দেখালাম। এখন ছোট বক্সটা যদি দেখাই যে একই প্রোডাক্ট আসলে আছে কিনা, এই দেখেন ফার্স্টে সেই যে স্কচটা মানে যে ফোমটা সেটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি আমি প্যাকেটটা ওপেন করি, এই যে ব্লুটুথ দেখেন দুইটা কিন্তু একই, জাস্ট আপনার যদি দুইটাই হাতে নিয়ে দেখাই দেখেন একই প্রোডাক্ট, জাস্ট কস্টটা আপনার মানে জাস্ট প্যাকেটটা ছোট আর বড় করা হয়েছে, ওকে। এবং পাশাপাশি এই যে ব্লুটুথটা, ছোট প্যাকেটের ব্লুটুথটা কিন্তু আবার একটু যে অন্য স্টাইলে দেওয়া হয়েছে, এটা যে আবার আপনি চাইলে মুভ টুভ করতে পারবেন, এটাও লাগাইতে পারবেন। সাথে ক্লামটাও দেওয়া আছে, আবার ওই স্টিকারটা দেখাইলাম ওটাও দেওয়া আছে। সো এই চমৎকার প্রোডাক্ট আপনি ছোট প্যাকেট নেন আর বড় প্যাকেট নেন, জিনিস একই, প্রাইস থাকছে 2200 টাকা করে। আর এইটা নিলে bahar vlogs দেখে যারা নেবেন তার জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। নেওয়ার জন্য কী করতে হবে, স্ক্রিন নাম্বারে কল করতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি এসে নেবেন তারা কিন্তু এখানে এসে বসে ইনস্টল করে নিয়ে নিতে পারবেন। সো কি চাচ্ছেন আর কিছু? আচ্ছা, যারা সরাসরি আসবেন তারা তো ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন না, তারা কি করবেন? তার জন্য একটা ছোট্ট গিফট থাকবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।